স্বাদে গন্ধে ভরপুর পাকা আমের এই কেক বন্ধুরা তোমরাও চাইলে খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারো। তো চলো কিভাবে বানিয়েছি দেখতে থাও। নমস্কার, আমি সোনু, সোনু কিচেনে সকলকে স্বাগত জানিয়ে আজ আমি তোমাদের সঙ্গে পাকা আম দিয়ে একটা কেকের রেসিপি শেয়ার করছি বন্ধুরা, যেটা তোমরা খুব সহজে চাইলে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। তার জন্য নিয়েছি আমি পাকা আম। আমটা কেটে নিচ্ছি ছুরি দিয়ে। তো আমটা কেটে নিয়ে আমি দেখো কেটে নিচ্ছি, তারপর চামচ দিয়ে এখান থেকে পাল্পটা বার করে নেব। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা প্রথম চ্যানেলটি ভিজিট করছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, এতে করে নতুন ভিডিও আপলোড করলে সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পৌঁছে যাবে তোমাদের কাছে, তোমরা খুব সহজেই ভিডিওটি দেখে নিতে পারবে। আর দেখো এদিকে আমটা কিন্তু আমি চামচের সাহায্যে খুব সহজেই কিন্তু পাল্পটা বার করে নিয়েছি, তারপর জারের মধ্যে নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটু ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি ঘুরিয়ে। তারপর দেখো আমের পাল্পটা সাইডে রেখে দিয়ে একটা বড় বোল নিয়ে নিয়েছি। বোলটার মধ্যে দিয়ে দিচ্ছি এক মেজারমেন্ট কাপের এক কাপ সুজি। সুজিটা দিয়েছি। তারপর আমি যে আমের পাল্পটা বেটে রেখেছিলাম ভালো করে মিহি পেস্ট করে সেটা দিয়ে দিচ্ছি। আমি পুরোটাই দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে একটু কমও করে দিতে পারো, কোনো অসুবিধে নেই। তারপর দিয়ে দিচ্ছি জল, ওই কাপটা মেপে জলটা দিয়ে আমি সুজিটাকে ভালো করে মিশিয়ে নিই। তো অল্প জল দিয়ে দিয়েছি আমি। জলটা দিয়ে সুজি আর আমের পাল্পটা ভালো করে সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তারপর দিয়ে দেব আমি, দেখো একটা সুন্দর কালারও এসে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের ওই কাপের এক কাপ দিয়ে দিচ্ছি আমি ময়দা। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। তারপর দিয়ে দেব হাফ কাপের মতো দই। তোমরা দইয়ের জায়গায় একটা ডিম ভেঙেও কিন্তু দিয়ে দিতে পারো। আমি কিন্তু এখানে ডিম দিচ্ছি না বন্ধুরা, দই দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ডিম ছাড়াই কিন্তু এটা বানাবো আমি আজ। তারপর দিয়ে দিচ্ছি আমি দই ধোয়া একটু জল। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম আমি বেকিং পাউডার দিয়েছি, আর তার এক থেকেও কম এক চিমটির মতো বেকিং সোডা। সব কিছু দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নিচ্ছি আবারও অল্প জল দিয়ে। মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো সুন্দরভাবে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি আমি এইভাবে। তারপর দিয়ে দেবো আমি এর মধ্যে দু চামচ সাদা তেল। সাদা তেলটা দিয়ে আমি আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে ওই সময়েও সাদা তেলটা দিয়ে দিতে পারো। তারপর এখানে আমি কেকটা বানানোর জন্য একটা স্টিলের ছোট্ট থালা নিয়ে নিয়েছি। থালাটার মধ্যে তেল ব্রাশ করে দিয়ে একটা পেপার দিয়ে দিয়েছি। তারপর পেপারের মধ্যে অল্প ব্রাশ করে দিয়েছি তেল। এখন আমি ব্যাটারটা এর মধ্যে দেখো ঢেলে দেব।
ব্যাটারটা দেওয়ার পরে আমি এটাকে একটু ট্যাপ করে দেব, যাতে এর মধ্যে কোনো হাওয়া লেয়ার থাকলে সেটা যেন বেরিয়ে যায়। এভাবে একটু ট্যাপ করে দিচ্ছি। এখন ভালো করে সেট হয়ে গেছে। আর আগে থেকে গ্যাসের মধ্যে আমি কড়াটা কিন্তু গরম করতে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। কড়ার সুন্দরভাবে গরম করে নিয়েছি, দু তিন মিনিট আগেই আমি বসিয়ে দিয়েছিলাম কড়াটা। এখন আমি কেকটা বসিয়ে দিচ্ছি। কেকটা বসিয়ে এটাকে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট বা চল্লিশ মিনিটের মতো এটাকে আমি ঢেকে এইভাবে রান্না করে নেব, কেকটাকে বেক করে নেব। এটা বানাতে আমার চল্লিশ মিনিটের মতো সময় লেগেছে বন্ধুরা। আমি ঢাকাটা খুলে দিয়েছি। তো দেখুন এখন আমি হাত দিয়ে দেখছি একদম নরম তুলতুলে হয়েছে এটা। আমি এখন একটা টুথপিকের সাহায্যে দেখে নিচ্ছি কেকটা তৈরি হয়েছে কি না। কেকটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। এখন আমি এটাকে গ্যাসটা বন্ধ করে দিয়েছি, তারপর ঠান্ডা করে নেব সম্পূর্ণ। এইভাবে পাকা আমের কেক বানিয়ে খেয়ে দেখো অসম্ভব সুন্দর লাগে খেতে, কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো দেখো ঠান্ডা সম্পূর্ণ করে নিয়েছি। তারপর আমি এখন একটা প্লেটের মধ্যে এটাকে ট্যাপ করে ঢেলে নিচ্ছি। এটা খুব সহজে উঠে আসবে কিন্তু। এইভাবে একটু ছুরির সাহায্যে সাইডগুলো একটু কেটে উঠিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে। আর এই কেকটা দেখো বন্ধুরা, দেখতেও কিন্তু দারুণ হয়েছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর কমেন্ট করে জানাতে ভুলো না তোমাদেরকে এই আমের কেকের রেসিপিটা কেমন লেগেছে। কত অল্প সময়ের ভিতরে অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল পাকা আমের দুর্দান্ত স্বাদের একটা কেক বন্ধুরা। এই কেকটা কিন্তু খেতেও দুর্দান্ত লাগে, ছোট থেকে বড় সকলে কিন্তু খুব পছন্দ করে খাবে এই কেকটা। তাই অবশ্যই রেসিপিটা বানিয়ে থাকলে কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা।